আজকে আপনাদের সাথে আমি চোরের ঘটনা বলবো। এই যে দেখেন, আমি কিন্তু এখানে তালা মাইরা রাখছি, তালা মাইরা রাখছি। এই যে দেখেন তালা, এখন তালা না থাকলে নিয়ে যাইতো। এর আগে শুনছেন যে আমার বাড়িতে ডাকাতি হয়েছে, তিনটা তালা ভাঙ্গা আমার ঘরের যাবতীয় যত জিনিস ছিল সব কিছু নিয়ে গেছে। তো ঘরে জায়গা কম থাকাতে আমি এটা বাহিরে রাখছি, সিঁড়ির নিচে রাখছি, দেখতে পারতেছেন। তো তালা মাইরা রাখছি। এখন চোর কিন্তু আসে, চোর আসে। তো চোর আমার মনে হয় ভিআইপি চোর আসে এখানে। তো চোরে এই যে এখানে আমার র্যাকের মধ্যে দেখেন অনেক কিছুই কিন্তু আছে, কিন্তু ছেঁচড়া চোর এখানে আসে না, চোর ভিআইপি চোর। কারণ এখানে আমার কিন্তু একেবারে কম জিনিসও নাই, অনেক মোটামুটি অনেক ভালো জিনিস এইখানে আছে। তো চোরে আমার কোনো জিনিসে হাত দেয় নাই এখানে। এর আগে যে চুরি করছে তখনই তো আমার ছয় সাত লাখ টাকার জিনিস নিয়ে গেছে, টিভি, স্মার্ট টেলিভিশন, সিঙ্গার, তারপরে আমার ল্যাপটপ নিয়ে গেছে, হাঁড়ি পাতিল ড্রাম ভর্তি চার পাঁচটা বিদেশি শাড়ি কম্বল সবই নিছে এর আগে। তো এখন চোর আসে ঠিকই, সেদিন আইসা এখানে তালা ছিল না, এই জায়গায় এখন আমি তালা দিছি, এই জায়গায় তালা ছিল না। পরে এই গেট খুললা বের হয়ে গেছে। আমি সকাল ভোরে ভোরে উঠে দেখি গেট এটা খোলা, তা আমি বুঝতে পারছি তারা আসছে। তাছাড়াও অনেক ই আমি বুঝতে পারি যে রাত বারোটা বা একটার পরে তারা এরকম করে। এখানে যে সুইচটা দেখতে পারছেন, এই সুইচটা টিপ দেয় আর নিভায়। তো আমি এই শব্দটা পাই কিন্তু বের হই না, শব্দ পাই আমি চুপ করে থাকি। কারণ ভাইয়া বলছে, আমার অনেক ফোন নাম্বার আছে আমার কাছে, বলছে যে যখনই লোকজন আসবো বা ফোন করে জানানোর জন্য। এই জন্য আমি ওনাদেরকে এখনও চোরের সাথে কোনো <laughs> ই করি নাই, উৎপাত করি নাই। চোর আসতেছে, দুই তিন দিন আসছে আমি আসার পরে। তো আমি এখানে আসছি এখনও পাঁচ মাস হয়নি, তার আগে দুইবার তিনবার চোর আইসা পড়ছে। তো কিছু নেয় নাই, যেটা নেয় নাই এটা বললে লাভ নাই। তো আমি জানি যে এই চোরটা ভিআইপি চোর, ভিআইপি চোর না হলে এখানে কিন্তু ছেঁচড়া চোর হইলে দেখেন আমার অনেক কিছু এখানে থাকে। যেমন এই যে এগুলা কিন্তু জানেন এটি কম দাম না, হ্যাঁ মোটামুটি দামি দামি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা অনেক কিছুই থাকে আমার বাহিরে। আর এই যে বুট দেখেন, তো একশো টাকা কেজি বুট, এগুলো আমার আছে। তো ছেঁচড়া চোর থাকলে আমার অনেক কিছুই বাহিরে থাকে, ওই যে সোয়াবিন তেলের বোতল। তো ছেঁচড়া চোর হইলে নিয়ে যাইতো, থাকতো না কিছুই। আল্লাহ, তো আমি হয়রান হয়ে গেছি কথা বলতে বলতে, অনেক কথা বললাম আপনাদের সাথে। তো আমি সবসময় এখানে আমি এই দৃশ্য, গ্রামের দৃশ্যগুলো দেখি, গেটের সামনে দাঁড়াই থাকি, দাঁড়াই থেকে আমি দেখি, তো আমার অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে আমার বাড়ির সামনের এই দৃশ্যগুলো দেখতে অবশ্যই কমেন্টে বলবেন আপুকে যে আসলে কতটা ভালো লাগে আপনাদের কাছে। আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমার মনে হয় আমি আগে ছোটোবেলায় যেমন গ্রামে ছিলাম ওই রকম গ্রামেই আমি আছি।
এখন আপনাদেরকে দেখাবো যে আমি কোথায় থেকে দেখি, যে এটাও কিন্তু আপনাদেরকে দেখানো উচিত। কারণ দেখেন, এই যে আমি গেটের সামনে কিন্তু দাঁড়াই আছি, আমি গেটের সামনে দাঁড়াই কিন্তু এইভাবে সব কিছু দেখি, আমার খুব ভালো লাগে। সবসময় দাঁড়াই না, মাঝে মাঝে যখন মন খারাপ হয়, বাবার কথা মনে হয়, তখন আমি এইভাবে এই এই দৃশ্যগুলা দেখে থাকি, গ্রাম্য দৃশ্যগুলা। কারণ বাবা, বাবাকে আমি দেখি নাই, বাবার জন্য আমার অনেক পরাণ পড়ে। সেদিন বাবার কবর দেখতে গেছি, বাবার কবরের কোনো অস্তিত্ব নাই, মিশে গেছে। আর আমি তো জানি না বাবার কবরটা কোথায়। তো আমার সৎ ভাই আছে মজিবর, উনি নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পর বাবার কবর দেখলাম, কিন্তু কবরের কোনো অস্তিত্ব নাই। যে বাবার কবরটা আমি সালাম করব, কবরের কোনো চিহ্নই নাই, আমি কোন কবরটা সালাম করব। তো কবরের কাছে গেলে সবাইকে সালাম দেওয়া হয়, আমরা এটা সবাই জানি যে সবাই রে আমরা সালাম করি কবরে গেলে। তো আল্লাহর কাছে বললি যে আল্লাহ সবাইকে বেহেশতবাসী করেন। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।